আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজি ভাষা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সে কি তোমার বন্ধু? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Is he your friend? এখানে ইজ অর্থ হয়, হি অর্থ সে, ইউর অর্থ তোমার, ফ্রেন্ড অর্থ বন্ধু। Is he your friend? সে কি তোমার বন্ধু? কেন তুমি এখানে ঘুমিয়েছ? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Why did you sleep here? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, স্লিপ অর্থ ঘুমানো, হেয়ার অর্থ এখানে। Why did you sleep here? কেন তুমি এখানে ঘুমিয়েছ? এখানে আর আসবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Won't come here again. এখানে won't come অর্থ আসবে না, হেয়ার অর্থ এখানে, অ্যাগেইন অর্থ আবার। Won't come here again, এখানে আর আসবে না। তুমি সবসময় বেশি কথা বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You always talk too much. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, টক অর্থ কথা বলা, টু মাচ অর্থ বেশি। You always talk too much. তুমি সবসময় বেশি কথা বলো। তুমি তাকে কেন মেরেছ? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Why did you kill him? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, কিল অর্থ মারা, হিম অর্থ তাকে। Why did you kill him? তুমি তাকে কেন মেরেছ? দুঃখিত বন্ধু, আমি ভুল করেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Sorry friend, I made a mistake. এখানে সরি অর্থ দুঃখিত, ফ্রেন্ড অর্থ বন্ধু, আই অর্থ আমি, মিস্টেক অর্থ ভুল। Sorry friend, I made a mistake. দুঃখিত বন্ধু, আমি ভুল করেছি। সে তোমার ভাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে He is your brother. এখানে হি অর্থ সে, ইউর অর্থ তোমার, ব্রাদার অর্থ ভাই। He is your brother. সে তোমার ভাই। আমি জানি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't know. এখানে আই অর্থ আমি, ডোন্ট অর্থ না, নো অর্থ জানা। I don't know, আমি জানি না।
আমি তোমাকে ঘুমাতে দেখেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I saw you sleeping. এখানে আই অর্থ আমি, স অর্থ দেখেছি, ইউ অর্থ তোমাকে, স্লিপিং অর্থ ঘুমাতে। I saw you sleeping. আমি তোমাকে ঘুমাতে দেখেছি। তোমার কাজ যদি ভালো হয়, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে If your work is good. এখানে ইফ অর্থ যদি, ইউর অর্থ তোমার, ওয়ার্ক অর্থ কাজ, ইজ অর্থ হয়, গুড অর্থ ভালো। If your work is good, তোমার কাজ যদি ভালো হয়, আমি বেতন বেশি দিব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will pay more. এখানে আই অর্থ আমি, পে অর্থ বেতন, মোর অর্থ বেশি। I will pay more, আমি বেতন বেশি দিব। তোমার কাজ ভালো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Your work is not good. এখানে ইউর অর্থ তোমার, কাজ অর্থ কাজ, নট অর্থ না, গুড অর্থ ভালো। Your work is not good. তোমার কাজ ভালো না। আগে কাজ ভালোভাবে করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Do the work well first. এখানে ডু অর্থ করা, ওয়ার্ক অর্থ কাজ, ওয়েল অর্থ ভালোভাবে, ফার্স্ট অর্থ আগে। Do the work well first. আগে কাজ ভালোভাবে করো। তাহলে তুমি আরও বেতন পাবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Then you will get more salary. এখানে দেন অর্থ তাহলে, ইউ অর্থ তুমি, গেট অর্থ পাবে, মোর অর্থ আরও, স্যালারি অর্থ বেতন। Then you will get more salary. তাহলে তুমি আরও বেতন পাবে। আমি একটি বাড়ি কিনতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I want to buy a house. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাওয়া, বাই অর্থ কিনা, টু বাই অর্থ কিনতে, এ অর্থ একটি, হাউস অর্থ বাড়ি। I want to buy a house. আমি একটি বাড়ি কিনতে চাই। আমার গাড়ি কাজ করছে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে My car is not working. এখানে মাই অর্থ আমার, কার অর্থ গাড়ি, নট অর্থ না, ওয়ার্কিং অর্থ কাজ করা। My car is not working. আমার গাড়ি কাজ করছে না। সে আমার জন্য অপেক্ষা করছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He is waiting for me. এখানে হি অর্থ সে, ওয়েটিং অর্থ অপেক্ষা করছে, ফর অর্থ জন্য, মি অর্থ আমার। He is waiting for me. সে আমার জন্য অপেক্ষা করছে।
আমাকে ফোন করতে ভুলবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Don't forget to call me. এখানে don't forget অর্থ ভুলবে না, টু কল অর্থ ফোন করতে, মি অর্থ আমাকে। Don't forget to call me, আমাকে ফোন করতে ভুলবে না। আমি কিছু বলিনি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I didn't say anything. এখানে আই অর্থ আমি, ডিডন্ট সে অর্থ বলিনি, এনিথিং অর্থ কিছু। I didn't say anything, আমি কিছু বলিনি। তারা কখন আসবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে When will they come? এখানে হোয়েন অর্থ কখন, দে অর্থ তারা, কাম অর্থ আসবে। When will they come? তারা কখন আসবে? তারা রাতে আসবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে They will come at night. এখানে দে অর্থ তারা, কাম অর্থ আসবে, অ্যাট নাইট অর্থ রাতে। They will come at night. তারা রাতে আসবে। তোমাদের কি গাড়ি আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Do you have a car? এখানে do you অর্থ তোমাদের কি, হ্যাভ অর্থ আছে, কার অর্থ গাড়ি। Do you have a car? তোমাদের কি গাড়ি আছে? আমাদের দুটি গাড়ি আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে We have two cars. এখানে উই অর্থ আমাদের, হ্যাভ অর্থ আছে, টু অর্থ দুটি, কার অর্থ গাড়ি। We have two car. আমাদের দুটি গাড়ি আছে। তুমি কি আগামীকাল কাজ করবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Will you work tomorrow? এখানে ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ করবে, টুমরো অর্থ আগামীকাল। Will you work tomorrow? তুমি কি আগামীকাল কাজ করবে? না, কাল ছুটি নেব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে No, I will take leave tomorrow. এখানে নো অর্থ না, I take অর্থ আমি নিব, লিভ অর্থ ত্যাগ করা বা ছুটি, টুমরো অর্থ আগামীকাল। No, I will take leave tomorrow. না, কাল ছুটি।